আসসালামু আলাইকুম। তো নারীর নারীর অধিকার সংরক্ষণের জন্য বাংলাদেশে যে কমিটি করা হয়েছিল, এখানে তারা একটা মন্তব্য করছে যে ইসলাম মানতে যে নারীর অধিকার মানে বাস্তবায়নে তারা বাধাগ্রস্ত হইতেছে, ঠিক আছে, ইসলামে তাদের অধিকার ক্ষুণ্ণ করছে, নারীর অধিকার তারা পাইতেছে না। তো দেশের যাই হোক, ইসলাম নিয়ে যদি কেউ কথা বলে বা ইসলামের বিরুদ্ধে যদি কেউ বলে, তাহলে সে সৃষ্টিকর্তার সাথে যদি কেউ বেশি বুঝতে চায়, এটা হয় তার অজ্ঞতা, তা না হলে ভণ্ডামি, বা সে না বুঝা বলতেছে। আর যদি সে যাই না বলে তাহলে সে ইসলামের ক্ষতি করতেছে, সে ইসলামের শত্রু। দুই জিনিস, ঠিক আছে। তারা সৃষ্টিকর্তার সাথে বেশি বোঝে বা বেশি ক্ষমতা দেখাইতে চায়, তার নিয়মকে মানে না, তাদেরকে আমরা ছাতা মনে করি, ময়লা আবর্জনা মনে করি, ঠিক আছে। তারা মনে করেন যে ইসলাম মানতে যে নারীর অধিকার ক্ষুণ্ণ হইতেছে, তারা আজকের ভিডিওতে বুঝতে পারবে যে নারীর অধিকার কোথায় ছিল আর ইসলাম নারীর অধিকারটাকে কোথায় দিছে। তারা না বুঝা মন্তব্য করতেছেন, তারা ইসলামের লোক না, ঠিক আছে। ইসলাম নারীর অধিকারে কোথায় দিছে আর আপনারা কোথায় ছিলেন, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
পরিবর্তন। ডক্টর ইউনূসে ফইরা না ফইরা কইছে মাশাআল্লাহ অনেক বড় হইছে, লেখাটা সুন্দর হইছে, এরা তাড়াতাড়ি কাম করো, বাস্তবায়ন করো। এবার আসলে পড়ছে না, পড়লে এবারও স্যাবটা খাইয়া উঠলো, কি তারে লেখছে এখান দিয়ে? এটার ভিতরে একটা লেখা লেখছে, কয় ধর্ম মান, খুব খেয়াল করেন সিহন কথা, কয় ধর্ম মানতে গিয়া নারীর উপরে বৈষম্য করা হইছে, এই ধর্মের নামে এই বৈষম্য করতে দেওয়া হবে না, এই বৈষম্য দূর করতে হবে। এই কথা কইছে, ধর্মের নাম দিয়া নারীর উপরে বিলে বৈষম্য করতে আছে। ইসলাম মানে ধর্ম মানে কি? ইসলাম। ইসলামের নাম দিয়া নারীর উপরে বৈষম্য করতে আছে। বেড়া ইসলাম আওয়ার আগে জেতা বাচ্চা কবর দিয়া লাইতো, মার অধিকার বলে কিচ্ছু ছিল না। মারে ফলা ফাইনে বাপ মারা যাওয়ার পরে ঘরের তে ফিটটা বার কইরা দিত। মা মায়ে কইছে তুমি হেবেটারে না বউ, আমরার লাগে কিতা, তুমি আর হেন বয়াইয়া বয়াইয়া খাওয়াইতাম পারতাম না, বেডিরে বার কইরা দিছে। নারীর কোনো মর্যাদা নাই, নারীগুলা বেচা কিনা হইতো বাজারে, আর বাজারে বেচা কিনা করার পরে টাকা দিয়া কিনা নিয়া এই মেয়েটার সাথে অবৈধ মেলামেশা করতো। মেলামেশার পরে বাচ্চা আইতো ফেডে, তখন বন্ধুরারে দাওয়াত দিত যে দাসীর গড় ফেডো, বাচ্চাটা কেমনে থেকে চাইবিনি? কয় কেমনে চায়াম? কয় আমরা সবাই মদ খাইয়া আমার দাসী তো গর্ভবতী হইছে, ফ্যাট বড় হইছে, এটারে ফুস দিয়া কাড়াম, বাচ্চাটা কেমনে থাহে ফেডো, এটা আমরা নাউজুবিল্লাহ কইতাম না। এইভাবে নারীর উপরে নির্যাতন করত। ইসলাম আইসা নির্যাতনের হাত থেকে নারীরে বাঁচাইছে। আমরা তারা হন কয় ধর্মের কারণে তারার বিলে বৈষম্য হইছে, তারা বিলে কম ফাইতে আছে। জিগাইছে কি কম ফাইতে আছে? কয় কোরআন শরীফ আছে লিজ জাকারে মিসলু হাজ্জিলুন সায়াইন, একটা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো এই বাপের গড় মাইয়েও তো হইছে, ফলও তো হইছে, তো ফলা একটা পাইলে মাইয়া আটানা পাইতো কেরে? এটা হইলো তারার অভিযোগ।
কথা তো ঠিক, কথাটা তো সুন্দর যে ঠিকই তো, জি ড্রাইভার করো ফলা ড্রাইভার গড় হইছে, জি ড্রাইভার গড় হইছে না, তো ফলার এক টাকা দিব আল্লাহ কয়, তো ইয়ে আল্লাহ তো বেড়াইতের পক্ষে, আল্লাহ তো বেড়াইতের পক্ষ লয়ে এলেছে, ভেড়ারে দিব এক টাকা, বেড়াইতে দিব আটানা। আল্লাহ এই কামটা কেমনে করলো, এটা হলো তার আর নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে।
তাহলে এখন বুঝেন, তারা আল্লাহর মানে সৃষ্টিকর্তা যেটা বিধান দিছে তার এই বিধানের বিরোধিতা করলে সে কি ইমান থাকে? থাকে না। তাহলে তারা কোন মতলবে এই কথাটা বলছে? ঠিক আছে, যাই হোক, যারা বোঝেন নাই তারা বুঝে নিয়েন। মানে আপনারা যত যাই করেন, যদি কখনো বাংলাদেশের মানুষের মানে মুসলিমদের ধর্মের বিরুদ্ধে যায় কোনো আইন করতে চান বা কিছু করতে চান, অটোমেটিক তার অবস্থা নাস্তানাবুদ যেটাকে বলে, ঠিক আছে, পতিত হবে, তার অবস্থা হবে পায়ের তলায়। ধন্যবাদ সবাই, কে ভালো থাকবেন।